তুমি বাজারে এসে কি করতে? জামা কিনতে? জামা কিনেছো এখনো? কয়টা জামা কিনবে? দুইটা। পছন্দ হয়েছে? তাই। তোমার বাসা কোথায়? এবছর ঈদ কেমন কাটবে মনে মনে করছো? ভালো। ঈদ বাজারে এসে কেমন লাগছে?
সব দিক দিয়ে মোটামুটি ভালো।
এই পর্যন্ত কি কেনাকাটা করতে পেরেছেন?
তো এখনো কিছুই কেনা হয়নি।
পছন্দের জিনিস কি পাচ্ছেন?
আমার পছন্দের তো কিছু নেই, এই যে মেয়ে আর।
আচ্ছা আচ্ছা। আপনারা কি ঈদ বাজারে এসেছেন? ঈদ বাজারে এসে কেমন লাগছে? এই পর্যন্ত পছন্দের জিনিস কি মিলেছে?
এই তো এইমাত্র আসলাম, কেবল দেখা।
বাজারে এসে কেমন লাগতেছে?
ভালো।
পছন্দের পোশাক কি পাবেন আপনি মনে করতেছেন? আর দাম দর কি করেছেন এ পর্যন্ত?
না না, এখনো পছন্দই এখনো করিনি।
ও আচ্ছা, পছন্দ হওয়ার পরে দামাদামি করবেন। বাজারে এসেছো? ঈদ বাজারে এসে কেমন লাগতেছে? বাজারে এসে বা এই দোকানে এসে পছন্দের জিনিস কি মিলেছে? দামাদামি কি করেছো?
জি ভাই, করতে পারছি, আরো কিছু কিনতে হবে। গত বছর থেকে এবার একটু দাম বেশি, তবে কালেকশনও নতুন আছে।
মিলাই ঠিক আছে, সমস্যা জি জি, সব ঠিক আছে।
পছন্দের জিনিস কি পাওয়া যাচ্ছে?
এখন এক একজনের পছন্দ, আমার পছন্দ মতো ঠিক আছে ভাই।
এই ঈদে ব্যবসায়িকদের একটা আশা ছিল, সেই আশা মনে হয় পূরণ হচ্ছে না, কাঙ্ক্ষিত বেচা কিনা এবার নাই। তো বেচা কিনা এই গত দুইটো তিনটে দিন হয়তো লেগেছে, তবে ব্যবসায়িকদের যে মালমাটি উঠাইছে এটা মনে হয় সম্পূর্ণ বেচা কিনা এবার হবে না, কষ্ট হবে। সব মিলেই মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে, বর্তমানে ভালো বেচা কিনা হচ্ছে।
গোলগুলা না গোলগুলা একটু দেরিতে লাগছে, তা মোটামুটি ভালো আছে, একটু কম কিন্তু শেষে এসে মোটামুটি ভালো। না, সারা বছরই জননী গার্মেন্টস রুচিসম্মত মাল বিক্রি করে, তো এবারও গত বছর নাই অনেক ভালো ভালো কালেকশন, ইন্ডিয়ান কালেকশনগুলো উঠেছি, তো মোটামুটি ভালো। আসলে চেষ্টা করি ক্রেতাদের সন্তুষ্ট করার জন্য, তারপরেও অনেক সময় হয় হয় না, তো সন্তুষ্টমূলকভাবেই মালগুলো সেল দেওয়ার চেষ্টা করি। আশানুরূপভাবে এই বছর ব্যবসা একটু কম, তো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এটার কারণ কি মনে করতেছেন আপনারা?
কারণটা আসলে আমরা তো রুট লেভেল থেকে ব্যবসা করি, তো এখানে আপনার গ্রাম পর্যায় থেকে যে লোকজনগুলো আসে এদের হাতের অবস্থা মোটামুটি খুব একটা ভালো নয়, তারপরেও গরু মরু বিক্রি করতে গেছে। আর এমনি কোরবানি একটু বেচারা ডাউন হয়, কোরবানি রমজান ঈদ থেকে কোরবানি ডিস্টেন্স প্রায় 2.5 মাস মতো, তো তার ফলে একটু ডাউন হয়, তো এই বছর একটু বেশি ডাউন মনে হয়। তো আলহামদুলিল্লাহ ভালো আছে।